টাকা পিস, শুধু ষাট টাকা।
অনলি সাত টাকা পিস।
হ্যাঁ সুপার ক্লে, হ্যাঁ সবচেয়ে বেশি এনে
এগুলো সবচেয়ে বেশি চলতেছে আপনার শপে আর কি। মাত্র পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা।
চল্লিশ টাকা শুরু।
আচ্ছা, অনলি পাঁচচল্লিশ টাকা থেকে শুরু ট্রেনিং,
হ্যাঁ দেখেন মাল কত বড়, শুরু হইলো আপনার সত্তর টাকা থেকে,
মাত্র সত্তর টাকা থেকে কিন্তু আপনার ফুলদানি গুলো।
বিভিন্ন রেটে একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চাইনিজ।
আচ্ছা, ফুলদানি চাইনিজ আইটেম, মানে এগুলো চাইনিজ, সম্পূর্ণ চায়না থেকে।
আমি লোকাল কোনো মাল বেচি না, সব চাইনিজ। এই ভেঙে যে নষ্ট হয়ে যায় আমার
আর মাল যদি ভাঙে যায় ফাইটা যায় এক্সচেঞ্জ করে দেবেন।
সব চেঞ্জ।
তালা তালা সিস্টেম। আচ্ছা, তালাটা সুন্দর একটা তালা দিয়ে দিছে।
হ্যাঁ তালা সিস্টেম সত্তর টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ফটো ফ্রেম শুধু সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা, আশি টাকা।
এটা ফটো ফ্রেম আছে এখানে, আসলে কিছু মাত্র সত্তর টাকাতে ফটো ফ্রেম শুধু।
এইটা আপনার পঁয়ষট্টি, ষাট, সত্তর,
খেলনাগুলো পঁয়ষট্টি ষাট সত্তর। ওয়াও, খুব সুন্দর দেখাচ্ছে।
বুঝছেন, শুধু আশি টাকা।
অনলি আশি টাকা।
লাইটিং শুধু সত্তর টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। লাইটিং মাত্র পঞ্চান্ন।
এটা দুইশো বিশ টাকা ফাইবারের মাল।
ভাই এটা খুব সুন্দর লাগতেছে, মাত্র পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ মডেল
চব্বিশটা মডেল আছে, কত করে পড়তেছে ভাই? মাত্র
শুধু পঁচাশি টাকা। এটা আছে ভেলগুড়ি, তিনটা কালার,
বেলগুড়ি আছে, তিনটা কালারগুলো নিতে পারবেন। এরপরে গিফট সহকারে এই মগগুলো নিতে পারবেন। এগুলো আছে অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। কিলে যত হাজার কার্টুন লাগে আমি দিতে পারবো, আমাদের লাভ সীমিত।
হুম, শপে আসলে সীমিত আর কি,
মাল আমাদের মাল নেবেন, মাল কোনো একটা সমস্যা আমি এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ করে দেবেন।
ব্যবসা ছেড়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনার মাল ফ্রেশ থাকবেন, আমি টাকা দিয়ে দেবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত বিভিন্ন ধরনের গিফট আইটেম এবং বিভিন্ন ধরনের gift shop নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিও। তো আজকে আপনাদের কিছু রিজনেবল এবং wholesale প্রাইসের মধ্যে কিছু গিফট আইটেম দেখাবো। খুব সস্তায় আসলে আপনার প্রোডাক্টগুলো নিয়ে আপনার সারা বাংলাদেশে হোলসেলে সেল করতে পারবেন। তো এখানে আজকে কিছু ইউনিক ইউনিক আইটেম দেখাবো, বিভিন্ন গিফট আইটেম দেখাবো এবং কিছু আপনার ডল আইটেম দেখাবো এবং কি কি গিফট আইটেম থাকবে পুরো ভিডিওতে আজকে আমাদের সাহায্য করবে কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই নতুন নতুন তো সবসময় প্রোডাক্ট আসে আপনার কাছে, তো নতুন নতুন অনেক কিছু আসে বা পুরানো অনেক কিছু আছে, তো হিউজ আইটেম, তো একটা ভিডিও তো সব দেখানো যায় না।
হ্যাঁ হুম
তো আজকে কি কি দেখাবেন দর্শকদের?
আপনার এখন বর্তমানে বাজার সবচেয়ে বেশি চলছে ক্লে, সুপার ক্লে, হ্যাঁ সবচেয়ে বেশি চলতেছে।
ক্লে গুলো সবচেয়ে বেশি চলতেছে আপনার শপে আর কি। আচ্ছা ঠিক আছে, আপনার এই ক্লে গুলো নিতে পারবেন। এগুলো কি এই সাইজের হয় না এর বড় সাইজ হয়?
এটা তিনটা সাইজ আমার কাছে, পাঁচটা সাইজ হয়, পাঁচ ছটা সাইজে আছে, কিন্তু চলে হলো বেশি এই সাইজটা।
পাঁচটা সাইজ হয় আপনার কাছে। এটা চলে সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ সবচেয়ে বেশি এটা চলে।
আচ্ছা, এগুলা কিভাবে নিতে হয়, মানে কি অনুযায়ী নিতে হবে?
এটা আমরা সাধারণত ভাই কার্টুন বিক্রি করি, মানে এক কার্টুনে দুইশো চল্লিশ পিস, অনেকে আছে একশো প্যাকেটও নিতে পারে, দেড়শো প্যাকেট, যার যতটুকু সম্ভব আর কি, কিন্তু কার্টুনটা নিলে আমাদের জন্য সুবিধা, ভাঙতে হয় এটার জন্য আর কি কার্টুন।
কার্টুন বিক্রি করে দুশো চল্লিশ পিস, যতটুকু সে অনুযায়ী নিতে পারবে, সুবিধা আর কি। একদম কিন্তু একদম wholesale প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ wholesale price.
আচ্ছা ঠিক আছে, এরপর আর কি কি দেখাবেন ভাই?
এই যে এখানে বিভিন্ন ধরনের মগ আছে, ভ্যারাইটিস, শুধু পঁচাত্তর টাকা।
যে হিউজ আইটেম, এগুলো তো gift one two ninety nine ninety nine মাত্র পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা এই আইটেম গুলো পেয়ে যাবেন,
হ্যাঁ সব নাইনটি নাইনের। অনেক happy birthday, I love you, I miss you, যা লেখা চায় ওই ধরনের লেখা আছে।
সবগুলো পেয়ে যাবেন। হিউজ স্টক আছে। তারপর এখানেও আছে, এখানে হিউজ
তারপরে যে এখানে আছে বিভিন্ন ডিজাইন। তারপর এখানে আছে আপনি ইমোজি সাইকেল।
ইমোজি, এগুলো কি সেম প্রাইসের মধ্যে?
হ্যাঁ না না ইমোজি একশো দশ টাকা আছে, একশো টাকা আছে, এটা একদম ফ্রেশ।
একশো দশ, একশো দশ টাকা, একশো টাকা।
এগুলো তো আপনার মোটামুটি হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবেন।
হোলসেলে সব হোলসেল, এনে কোনো খুচরা নেই।
আচ্ছা, এগুলো যে নিতে হয় মিনিমাম কত পিস করে নিতে হবে হোলসেল?
যতটুক মন চায়, যা মন চায়, প্রথম থেকে অল্প নোক, পরবর্তীতে বাড়াবো।
মানে যে নতুন শুরু করতে চায় আপনি সব ধরনের সহযোগিতা করবেন আর বাড়াবে আর কি।
হ্যাঁ, অল্প থেকে শুরু করুক, পরবর্তীতে বাড়াবো।
আচ্ছা ঠিক আছে।
আমি বলতেছিলাম যে বেশি করে নিতে, অল্প নেন, ইয়া বিক্রি করে আবার নেন।
আচ্ছা, আর আর কি কি আইটেম মূলত আছে আপনার?
টেডি বিয়ার আছে শুধু পাঁচচল্লিশ থেকে শুরু।
আচ্ছা, অনলি পাঁচচল্লিশ টাকা থেকে শুরু ট্রেনিং।
হ্যাঁ, দেখেন মাল কত বড়, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল।
দেখেন অনেক বড়, আপনার নিজস্ব ফ্যাক্টরি মাল, মানে আপনি যে প্রাইস।
হ্যাঁ, পাঁচচল্লিশ, সত্তর টাকা, পঁচাশি টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এইরকম করতে করতে চোদ্দশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, হুম, মানে সাইজ অনুযায়ী আর কি দামটা, মানে দাম কম থেকে শুরু করে দাম।
হ্যাঁ, ছত্রিশটা সাইজের আছে।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, একদম হিউজ স্টক আছে দেখেন। আর গোডাউনে তো ভাই হিউজ স্টক আছে নাকি?
অনেক অনেক ভাই, আপনি যত হাজার পিস লাগে একবার ডাইরেক্ট ফ্যাক্টরিতে আমরা দিব মাল।
সবগুলো দেওয়া যাবে, ফ্যাক্টরি থেকে দিয়ে দিবেন।
তারপরে এই দোয়া লেখা এটি নিতে পারেন, সূরা ফাতিহা।
দোয়া আছে, আয়াতুল কুরসি লেখা আছে।
হ্যাঁ, বিভিন্ন যে কোনো জায়গায় কি চলবে, এটি ওয়াজ মাহফিলে বেশি চলে, মেলায় বেশি চলে।
এগুলো বিভিন্ন মেলায় কিন্তু অনেক বিক্রি হয়, বেশি চলে আর কি। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইন আছে, বাহ,
এটির ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। এই যে ডিজাইন দেখেন কত ডিজাইন, আল্লাহ নিরানব্বই নাম, তারপর সূরা আয়াতুল সূরা ফাতিহা, তারপর আপনি মক্কা মদিনা, যত ইসলামিক কিছু আছে স্যার সব।
সবকিছু অ্যাভেলেবেল আছে। হুম, সবকিছু আছে আপনার কাছে, সিনারি গুলো আছে।
তারপরে যে সিনারিটি আছে বিভিন্ন ধরনের, ওই যে সিনারি আছে, আর এখানে দোয়া।
আচ্ছা আচ্ছা, সিনারি গুলো আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, ছত্রিশটার উপরে ডিজাইন আছে।
এগুলো তো ভাই আরো ডিজাইন অনেক কিছু আছে, ছত্রিশ ডিজাইন। আসলে একটা শপে সব সাজা রাখা তো সম্ভব না ভাই,
হ্যাঁ, সব সম্ভব না, আপনি যা ডিজাইন চাইবেন আমি ওইভাবে ডিজাইন দেবো।
ওগুলা দেওয়া যাবে। তারপরে তারপর বংশ দেখেন হিউজ বংশায় সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে যে বনসাইটি দেখেন, এক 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 বনসাই আছে, অনেক ধরনের, অনেক। এখানে তো আপনার দুই চার বিশটা লাগানো আছে, কিন্তু মিনিমাম পঞ্চাশটার উপরে ডিজাইন হয়।
আচ্ছা, আরো অনেক আছে, পঞ্চাশটার উপরে ডিজাইন। এগুলো ভাই শুরু হয় কত থেকে রেঞ্জ যদি চাইতে?
হ্যাঁ, এইটা শুরু হইলো আপনার সত্তর টাকা থেকে,
মাত্র সত্তর টাকা থেকে কিন্তু আপনার এই বংশাই গুলো শুরু পাবেন।
সত্তর টাকা, নব্বই টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, বিভিন্ন ধরনের রেটের।
তিনশো টাকা, বিভিন্ন রেটে, বিভিন্ন রেঞ্জের আছে, যে যেরকম চান সেগুলো নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে ফুলদানিটা আছে বিভিন্ন রেটের, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, সব সিরামিক্সের এটি।
ফুলদানি গুলো, আচ্ছা ফুলদানি, আচ্ছা এগুলো ফুলদানি গুলো কিসের তৈরি যদি বলতেন আমাদের? সিরামিক্সের।
হ্যাঁ, সিরামিক্সের, চাইনিজ এটি, সব চাইনিজ।
আচ্ছা, এগুলো কোয়ালিটি তো ভালো লাগবে, চাইনিজ আইটেম, মানে এগুলো চাইনিজ, সম্পূর্ণ চায়না থেকে।
আমি কোনো লোকাল কোনো মাল বেচি না, সব চাইনিজ।
আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু দেশি করা সম্ভব না, এত সুন্দর ফিনিশিং আর কি, গেট আপ আসবে না।
না না না, দেশি করলে তো আপনার এইরকম গেটা পাইবেন এবং তারপরে এটি আছে, হ্যাঁ, সিরামিক্সের ফুলদানি ওর বড় আছে, বড় বড় আছে বেশি।
এগুলো আছে, উপরে আছে। আচ্ছা, হিউজ ল্যাম্প লাইট গুলো আছে, এগুলো বিভিন্ন একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
তারপরে যে এটি ল্যাম্প, হ্যাঁ, বিভিন্ন ধরনের ল্যাম্প আছে। হ্যাঁ, তারপর আপনার গ্লোব আছে সব সাইজের, গ্লোব আপনার ছয়টা সাইজ।
গ্লোব আছে, সব সাইজের গ্লোব আছে, গ্লোবের সব ছয়টা সাইজ।
হ্যাঁ, গ্লোব নিবো আমাকে যে কোনো সমস্যা আমি এক্সচেঞ্জ করবো।
তাই দেখেন কত সুন্দর গ্লোব, এক্সচেঞ্জ করে দিবেন।
মাল যদি ফাইটা যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায় আমার
আচ্ছা, মাল যদি ফ্লাইং এ যায়, ফাইটে যায়, এক্সচেঞ্জ করে দিবেন।
সব চেঞ্জ।
আচ্ছা,
আপনি গোলাপ এই পেপারটা আছে, এখানে বিভিন্ন ধরনের পেপার আছে।
পেপার ওয়েট। তো দেখেন আপনারা যদি গিফট আইটেম দিতে চান, এই পেপার ওয়েট গুলো দিতে পারবেন। খুব সুন্দর সুন্দর গিফট আইটেম আছে,
প্রত্যেকটা আইটেমের ভিতরে আপনি চারটা করে মডেল, এটার ভিতরে আপনার ম্যান, ঠিক আছে, তাজমহল হবে, লাভ হবে, গোলাপ হবে, আর ছয়টা করে কালার হবে প্রত্যেকটা আইটেমের ভিতরে।
চারটা করে মডেল থাকে। হুম, লাভ বিভিন্ন ছয়টা করে কালার হবে। এই যে গ্লোব ছোট থেকে সাইজ শুরু করে বড় সাইজে পর্যন্ত আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটি আছে কয়েন বক্স, হুম, পয়সা জমানোর জন্য, এটা তালা সিস্টেম।
কয়েন বক্স, যারা কয়েন জমায় আর কি বাচ্চারা, তারা কিন্তু পয়সা জমানোর জন্য তারা তালা সিস্টেম। আচ্ছা, তালাটা সুন্দর একটা তালা দিয়ে দিচ্ছে এটাতে আর কি।
হ্যাঁ, তালা সিস্টেম।
তারপর দেখেন এই ডল আছে, এগুলো কিসের ডল?
তারপরে এটি পুঁতির, হ্যাঁ, স্টোন, অনেক ডিজাইন, অনেক কালার আছে।
মূর্তি, পুঁতির আর কি, পুঁতি দিয়ে তৈরি। আচ্ছা, খুবই সুন্দর। এগুলো তো আরো ডিজাইন হয়, কালার হয়। ঠিক আছে।
এই মালটি আছে সত্তর টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, বিভিন্ন রেটে।
আচ্ছা, সত্তর টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন রেটের আছে। আচ্ছা,
হ্যাঁ, এক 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 ডিজাইন আছে, পাখি আছে, ডল হইব, যে একটা মাল একশো টাকা বেচতে পারে, কিনা পাঁচচল্লিশ টাকা একশো টাকা বিক্রি করতে পারে।
এগুলো তো ভাই ডাবলের বেশি মার্জিনে বিজনেস করা যায়, অনায়াসে বিক্রি করতে পারবেন। পাঁচচল্লিশ টাকা কিনা আপনি একশো টাকা বিক্রি করতে পারবেন।
এটা সত্তর টাকা কিনা, আপনি ডিজাইন দেখেন না।
আচ্ছা, ফটো ফ্রেমও আছে তো নাকি ভাই?
হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের ফটো ফ্রেম আছে, শুধু সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, বিভিন্ন সাইজের আছে।
ফটো ফ্রেম আছে এখানে। আসলে কিছু মাত্র সত্তর টাকাতে ফটো ফ্রেম শুরু, আরো ফটো ফ্রেম পাবেন। তার উপরে কিছু বাচ্চাদের খেলনাও আছে নাকি ভাই?
হ্যাঁ, এটাও সব খেলনা আইটেম।
আচ্ছা, এগুলো কত থেকে শুরু হয় বাচ্চাদের খেলনাগুলো?
এইটা আপনার পঁয়ষট্টি, ষাট, সত্তর, পঁচাত্তর এরকম রেটে বিক্রি।
পঁয়ষট্টি, ষাট, সত্তর, সত্তর, বিভিন্ন রেটের। আসলে একটা ভিডিওতে যে আমি স্পেসিফিক প্রাইস বলতে চাই অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো আসলে সব দেখানোর সামনে আমি এখানে কিছু গিফট আইটেম আপনারা দেখাই।
হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে। তারপরে এই লাইটিং মালটি দেখেন, এলইডি লাইট, এটা সব এলইডি, খুব সুন্দর আইটেম।
সুন্দর আইটেম গুলো দেখেন, খুব চমৎকার চমৎকার আইটেম গুলো আছে।
হ্যাঁ, আপনি এই আইটেমটি দেখেন, দেখছেন
ওয়াও, খুব সুন্দর দেখেন, একদম চকচক করতেছে লাইটে, আলোতে, খুব একদম ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন এখানে কিন্তু হিউজ ডিজাইন আছে।
এইখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এই সব লাইটিং যা আছে সব লাইটিং।
আচ্ছা, ডিজাইন আছে দেখেন। এখান থেকে যার যেটা পছন্দ একটা ভাইয়ের স্ক্রিনশট দিবেন, আপনারা যদি হোলসেলে নিতে চান যোগাযোগ করবেন। শো পিস গুলো দেখেন, সুন্দর সুন্দর শো পিস আছে, অনলি আশি টাকা করে, এক এক ডিজাইন আছে।
হ্যাঁ, শুধু আশি টাকা, শুধু আশি টাকা। এক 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 ডিজাইন, এক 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 কালার আছে।
দেখেন আপনার বার্থডে কিন্তু যে ইগুলা পেয়ে যাবেন, বার্থডে সেট।
লাইটিং শুধু সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
আচ্ছা, আপনার এটা কিন্তু নিয়ে যাবেন একদম সত্তর টাকার মধ্যে।
হ্যাঁ, তারপরে এই গটি আছে পঞ্চান্ন টাকা, লাইটিং পঞ্চান্ন টাকা।
এগুলো আসলে এই ডিজাইন গুলো তো আপডেট হয় নাকি ভাই? লাইটিং মাত্র পঞ্চান্ন
এটা রেট পঞ্চাশ টাকা হয়ে যায়, ষাট টাকা হয়ে যায়, যখন যেটা রেট ওই রেটই।
ষাট টাকা। এর জন্য আসলে অনেক সময় ভাই কিন্তু প্রাইস সবগুলোর বলে না, কারণ হচ্ছে প্রাইসটা আপ ডাউন করে।
হ্যাঁ, আটটা মডেল।
তো দেখেন অনেকগুলো ডিজাইন এখানে দেওয়া আছে অলরেডি ডিসপ্লেতে।
হ্যাঁ,
আপনার পান্ডাটা দেখেন ভাই, এটা খুব সুন্দর লাগতেছে, ফাইবারের মাল মাত্র দুইশো বিশ টাকা।
এই যে পান্ডাটা দেখেন, দুইশো বিশ টাকা, ফাইবারের মাল, খুব ফাইবারের মাল, দুইশো বিশ টাকা।
আচ্ছা দেখেন ছয়টা কালার করা আছে,
এর ভিতরে ছয়টা কালার আছে। এই মালটি শুধু পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো নিতে এখানে কিন্তু আরো স্ট্যাচু রয়েছে সুন্দর সুন্দর। দেখেন আপনারা যারা গিফট দিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এই যে মালটি দেখেন শুধু পঁচাশি টাকা,
এগুলো যেটাই নেন না কেন মাত্র চব্বিশটা মডেল আছে।
চব্বিশটা মডেল,
কত করে পড়তেছে ভাই? মাত্র মাত্র পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকা।
দেখেন এই প্রাইসে আপনারা বাংলাদেশের কোথাও পাবেন এত সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন। আপনারা দেখেন আপনার সুন্দর সুন্দর গিফট আইটেম গুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। মিনিমাম দেড়শো দুশো টাকা অনায়াসে বিক্রি করা যায় সুন্দর সুন্দর গিফট আইটেম গুলা। তো এখানে কিন্তু আরো দেখেন এই আইটেম গুলো দেখেন,
এই আইটেমটি দেখেন, মক্কা শরীফে ঢুকতে যে ডিজাইনটা পড়ে সেম, কাবা আছে, এই কাবা কোরআন সবকিছু দিয়ে আল্লাহ মোহাম্মদ, বিভিন্ন পানি বল আছে, লাইটিং, সব লাইটিং, সব লাইটিং।
মক্কা শরীফ আছে, হ্যাঁ সেম ডিজাইনটা করা হয়েছে, কাবা আছে, সব কিছু আছে। দেখেন মানি বল আছে, হিউজ আইটেম, হিউজ আইটেম। দেখেন একটা একটা ভিডিওতে আসলে সব দেখেন ইয়োইয়ো আছে, আপনারা চাইলে ইয়োইয়ো নিতে পারবেন। এখানে কিন্তু এই যে বিভিন্ন সেট অনুযায়ী আছে, আপনি এগুলো নিতে পারবেন।
এটা আছে ভেলগুড়ি, নর্মাল আছে, ভেলো আছে, দুই রকম আছে।
বেলগুড়ি, আচ্ছা নর্মাল আছে, বেল দুই রকমই আছে।
হ্যাঁ, দুই রকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি কিন্তু ঘড়ির অনেক কালেকশন আছে এখানে। আচ্ছা মিরর আছে, আয়না আছে,
তারপরে যায় না, এটার ভিতরে ছয়টা, এ তিনটা কালার, golden colour, silver colour, love model নেবো, স্কোয়ার মডেল নেবো, ডিম মডেল নেবো, চেরকোনো মডেল নেবো।
তিনটা কালার হবে, হ্যাঁ চার কোনো মডেল হবে। আচ্ছা তিনটা মডেল হবে।
হ্যাঁ, তিনটা মডেল, চারটা মডেল।
দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর। এখানে আমি একটু দেখাই দিই আপনাদের যে ঘড়ির কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন এখান থেকে আপনার যেই যেটা নেন না কেন প্রত্যেকটা সুন্দর সুন্দর কালেকশনই রয়েছে।
হুম,
তা আপনার যারা একটু অ্যাস্থেটিক চান, ইউনিক চান, আপনারা চাইলে কিন্তু এই যে এগুলো নিতে পারবেন, খুব সুন্দর লাগতেছে।
এগুলো কিন্তু আপনারা ঝুলে রাখতে পারবেন যে কোনো জায়গায়, ঝুলে রাখলে খুব সুন্দর লাগবে, কিউট লাগবে। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন হোলসেল রেটে।
এই যে মগটি দেখান, ডবল মগটি, ইয়ে একটু সরায় তাহলে সুন্দর হবে।
ডাবল মগ আছে এখানে না? আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন এখানে কিন্তু ডাবল মগ গুলো আছে, একটু দেখাই দিই আপনাদের। আপনারা ডাবল মগ গুলো নিতে পারবেন, এরপরে গিফট সহকারে এই মগ গুলো নিতে পারবেন। এখানে কিন্তু আসলে এত ভ্যারাইটিস আইটেম তো আসলে সব দেখানো যায় না। এগুলো কিন্তু আপনার ল্যাম্প প্লাস ঘড়ি নাকি?
এ ফরেস্টিক ঘড়িটি
আচ্ছা এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা চাইলে, এই যে এগুলো না।
ওই আর নিচে ভাই, হ্যাঁ
আচ্ছা দেখেন এগুলো কিন্তু যে আপনারা দেখেন আল্লাহ লেখা আছে। তাহলে এখানে কিন্তু যে ঘড়ির কালেকশন গুলো খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে। বাচ্চাদের ছোট টয় সেট আছে, এগুলো কত করে নিচ্ছেন ভাই? এগুলো বাচ্চা অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
এগুলো তো ভাই স্যাম্পল, স্টকে তো আছে স্যাম্পল,
হুম না না, এটি সব স্যাম্পল, আপনি কোনো এইখান স্যাম্পলের থেকে মাল দিয়ে দেবেন না, সব নতুন মাল।
মাল দেবো না সব। যখন আপনি যখন নিবেন আপনারা কিন্তু ওই যে সব নতুন নতুন মান কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ সব নতুন মাল দিয়ে দেবেন,
আপনারা যারা বেবলেট খুঁজেন, ক্রিসের মাস্ক খুঁজেন, এই ক্রিসের মাস্ক আছে, এগুলো নিতে পারবেন। এগুলো অনলি ষাট টাকা পিস, অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, ষাট টাকা পিস মাত্র।
শুধু ষাট টাকা পিস, শুধু ষাট টাকা। হ্যাঁ হুম শুধু ষাট টাকা আমাদের, যত ইচ্ছা মাল নেন, পাঁচশো টাকা থেকে শুরু করেন পরে পাঁচ লাখ টাকা।
দেখ যত ইচ্ছা তত মাল নেন, পাঁচ লাখ টাকার প্রোডাক্ট আছে, অনেক আইটেমে রয়েছে।
হুম
তো যারা আসলে আসতে পারবেন আপনার দোকানে তারা কি অনলাইনে নিতে পারবে কিনা?
আমার সাথে ওই আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ ভাইবার আমাদের চালু আছে।
হুম আচ্ছা আচ্ছা
আমাদের দুইটা নাম্বার আছে, আপনি যে কোনো মাল ভিডিও কলে দেখে লেখাতে পারেন বা পিক দেখে লেখাতে পারেন, কিন্তু কেউ কন্ডিশন কখনো ই করবে না।
আচ্ছা হুম হুম
আমি কন্ডিশন বিক্রি করি না।
কন্ডিশনে ফুল পেমেন্ট অ্যাডভান্স করবে, আপনি প্রোডাক্ট পাঠিয়ে দিবেন,
হ্যাঁ আপনি যা পাঁচ টাকা মাল নেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা বিকাশে পারেন বা ব্যাংকে টাকা পাঠান, যেভাবে আপনাদের সুবিধা, ট্রান্সপোর্টে টাকা পাঠাবেন, আমরা মাল পৌঁছে দেওয়ার ট্রান্সপোর্ট থেকে টাকা লই না, কন্ডিশনে আমরা করি না, আমাদের এই সময়টা নেই।
টাকা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, কারণ আপনার কন্ডিশনে টাকা উঠানোর মতো ঝামেলার সময় নেই আর কি, করে না, কমাটা নেই। আর সরাসরি শপে আসলে সীমিত আর কি,
হ্যাঁ কারণ আমাদের লাভ সীমিত, তাই আমরা ওই যে টাকা পড়ে থাকবো এটা আমরা করতে পারি না।
এটা করতে পারবেন আর কি। আচ্ছা আচ্ছা
তবে আপনারা একশো পার্সেন্ট নিশ্চিন্তে নিতে পারেন।
নিতে পারবে। অনেক পুরানো দোকান আছে।
আর বিশেষ করে বেকার ভাইদের জন্য আমার এটা আবেদন, আপনারা বেকার না থেকে ব্যবসা করেন, পুরো পাঁচ পাঁচশো টাকা লয় নামেন, পরবর্তীতে বাড়ান, ব্যবসা যদি লাভ হয় তাহলে বাড়ান।
আচ্ছা হুম ব্যবসা করে পাঁচ দশ হাজার টাকা নিয়ে নামা যাবে আর কি, পাঁচশো টাকা নিয়ে নামা যাবে। বাড়ান আছে, বাড়ান আছে। আচ্ছা আচ্ছা খুব ভালো একটা ব্যবসা এটা, অনেক কিছু আইটেম আছে,
হ্যাঁ আর যে কোনো মাল আমাদের মাল নেবেন, মাল কোনো একটা সমস্যা আমি এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ করে দিবেন।
ব্যবসা ছেড়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনার মাল ফ্রেশ থাকবেন, আমি টাকা দিয়ে দেবো।
হুম আচ্ছা মাল ফ্রেশ থাকলে টাকা দিয়ে দিবেন, সম্পূর্ণ হচ্ছে।
আর সম্পর্কটা সবচেয়ে বড়, ব্যবসা আজকে আছে কালকে নেই। কিলে যত হাজার কার্টুন লাগে আমি দিতে পারবো, যত মাল লাগে পুরো চক ভাই না পাইলে আমার কাছে পাইবো, যত মাল লাগে আমার প্রত্যেক সপ্তাহে কন্টেনার নামে, প্রত্যেক সপ্তাহে হ্যাঁ এক হাজার দেড় হাজার কার্টুন মাল নামে।
হুম হিউজ স্টক আছে। আচ্ছা পাবেন আর কি কন্টেনার প্রত্যেক সপ্তাহে আছে। আচ্ছা দেখেন তাহলে বুঝতে পারতেছেন ক্লের কিন্তু হিউজ স্টক বর্তমানে চলতেছে।
হুম
তো ভাই একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতেছে।
আমাদের হলো আপনার পুরান ঢাকা চকবাজার, Friendship Market, ছাব্বিশ নম্বর দোকান, মাহবুব এন্টারপ্রাইজ।
হুম আচ্ছা
আমাদের দুইটা নাম্বার দিয়ে থাকবে, আপনি নাম্বার এই চকবাজার এসে ফোন দিলে হবে, যে কোনো জায়গা থেকে ফোন দিলে আমাদের লোক জানিয়ে আসবে।
ফোন দিলে হবে, ফোন দিলে হবে। আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাইয়া আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।